বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ১৩ই অগ্রহায়ণ ২৫শে জামাদিউল আউয়াল ২৮শে নভেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। বর্তমান পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতা এবং হিন্দু মুসলিম সহ জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দের বৈঠককালে তিনি একথা বলেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস দেশবাসীকে শান্ত থাকতে বলেছেন এবং শান্তি ও জাতীয় ঐক্যের বার্তা দিয়েছেন। প্রেস সচিব জানান, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি ইতোমধ্যে ৩৩ জনকে আটক করেছে। এর মধ্যে সাইফুল ইসলাম হত্যার ভিডিও দেখে সন্দেহভাজন ৬ ব্যক্তিকে আটক করা হয়েছে। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলে ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। পাবনা জেলা প্রশাসনের উদ্যোগে ২০২৪ জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের নিয়ে এক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হোসেন, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার। আহতদের পক্ষে সাব্বির হোসেন, ছাত্র সমন্বয়ক ইউসুফ আরফান বিপ্লব, গণ অধিকার পরিষদের সভাপতি জাহাঙ্গীর হোসেন মাস্টার সহ নিহত ও আহতদের স্বজনেরা। স্মরণ সভায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন ও আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়। এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে নওগাঁর পত্নীতলায় উপজেলা প্রশাসনের আয়োজনে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত স্মরণসভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন। অনুষ্ঠানে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা খালিদ সাইফুল্লাহ, শিক্ষার্থী প্রতিনিধি আল নাফি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রাচীন ঐতিহ্যবাহী নাটোরের ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির বার্ষিক সাধারণ সভা আগামী ২০শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। গতকাল অনুষ্ঠিত লাইব্রেরির কার্যনির্বাহী কমিটি সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসকের দপ্তরে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির সভাপতি আসমা শাহিন।
লাইব্রেরির সাধারণ সম্পাদক আলতাফ হোসেন জানান, সভায় বার্ষিক সাধারণ সভার আলোচ্য সূচিও নির্ধারণ করা হয়েছে। এছাড়া বার্ষিক সাধারণ সভায় উপস্থাপনের জন্য প্রস্তুতকৃত নিরীক্ষা প্রতিবেদন এবং সাধারণ সম্পাদকের বার্ষিক প্রতিবেদনও অনুমোদন করা হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথী সমাবেশ গতকাল নাটোরে অনুষ্ঠিত হয়েছে। শহরের স্থানীয় একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। সমাবেশে তিনি বলেন, ষড়যন্ত্রকারীরা দেশকে অস্থিতিশীল করতে চায়। দেশে আবারও সন্ত্রাস, অরাজকতা ও অস্থিতিশীলতা সৃষ্টির চক্রান্ত করা হলে সম্মিলিতভাবে রুখে দেয়া হবে। নাটোর জেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আফতাব আলী সমাবেশে সভাপতিত্ব করেন। খেলার খবর ফুটবল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারী আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিভাগকে ১-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ। গতকাল বিকেলে বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের হয়ে একমাত্র গোল করেন জাতীয় ফুটবল দলের খেলোয়াড় নার্গিস খাতুন। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ গোল পরিশোধ করতে না পারলে জয়ী হয় ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ। পুরস্কার বিতরণ করেন রাবি উপ উপাচার্য শিক্ষা ডক্টর ফরিদউদ্দিন খান ও ছাত্র উপদেষ্টা ডক্টর আমিরুল ইসলাম। এদিকে নওগাঁ স্টেডিয়াম মাঠে গতকাল শহীদ জিয়াউর রহমান স্মৃতি আন্তঃপৌর ওয়ার্ড ফুটবল টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালে ৪-০ গোলে ২ নম্বর ওয়ার্ডকে হারিয়ে ৭ নম্বর ওয়ার্ড ফুটবল দল। আজ প্রথম সেমিফাইনাল খেলায় মুখোমুখি হবে নওগাঁ পৌরসভার ১ নম্বর ও ৫ নম্বর ওয়ার্ড ফুটবল দল। অপরদিকে নওগাঁর নিয়ামতপুরে উপজেলা প্রশাসন ও থানা পুলিশ একাদশের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল বিকেলে নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। টসে জয়লাভ করে থানা পুলিশ একাদশ ব্যাটিং করে ১২ ওভারে ১০ উইকেটে ৭৭ রান সংগ্রহ করে। পরে খেলতে নেমে ৫ উইকেট হাতে রেখে জয় তুলে নেয় উপজেলা প্রশাসন একাদশ। খেলা শেষে অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমতিয়াজ মোর্শেদ। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৭.২ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৩০ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা ১৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।